পানির মতো হয়ে গেছে, লিঙ্গের শীতলতা চলে আসে, বিশেষঙ্গ নরম হয়ে যায়, সঙ্গিনীর সঙ্গে বেশি সময় দিতে পারেন না, মিলনের সময় কম পাচ্ছেন, আপনি কোনো ধরনের এলোপ্যাথিক, আয়ুর্বেদিক, ইউনানি কোনো ওষুধই খেতে চাচ্ছেন না, আপনি প্রাকৃতিক কিছু উপাদান খুঁজতেছেন কিন্তু আপনি বিশ্বস্ত কোনো জায়গা পাচ্ছেন না, খাওয়ার নিয়ম জানেন না, কিভাবে খাবেন, কতদিন খাবেন সেটাও জানেন না, কিন্তু বিশ্বাসও করতে পারতেছেন না। তাই আজকে আমি আপনাদের জন্য বিশেষ কিছু প্রাকৃতিক উপাদান নিয়ে কথা বলবো। এসব প্রাকৃতিক উপাদান আপনার বাজারে হাতের নাগালেই পেয়ে যাবেন খুবই অল্প মূল্যে। আপনি যদি এই উপাদানগুলো নিয়মিত খেতে পারেন, আশা রাখি আপনি আপনার যৌন দুর্বলতা থেকে মুক্তি পেতে পারেন। আজকে আমি যে প্রাকৃতিক উপাদানগুলোর কথা বলবো তার মধ্যে অন্যতম হলো শিলাজিৎ। প্রথমেই আসি এই শিলাজিৎ নিয়ে। হিমালয়ের পাথর থেকে উৎপন্ন এই প্রাকৃতিক পদার্থটি, এই প্রাকৃতিক পদার্থে রয়েছে ফুলভিক অ্যাসিড এবং পঁচাশিটির বেশি খনিজ উপাদান। এটি শরীরে টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করে, ক্লান্তি দূর করে এবং যৌন ইচ্ছা বাড়ায়। দ্বিতীয় যে উপাদানটির কথা বলবো তার নাম হলো তালমাখানা। তালমাখানা বা কামরাক্ষ যে বীজকে বলা হয় প্রাকৃতিক ভায়াগ্রা। এটি বীর্য ঘন করে, দীর্ঘক্ষণ যৌন ক্ষমতা ধরে রাখতে সাহায্য করে এবং নারীদেরও এটি হরমোনের ভারসাম্য বজায় রাখে। তৃতীয় যে উপাদানটির কথা বলবো তার নাম হলো ইসবগুলের ভুসি। এটি মূলত সবাই চেনে। ইসবগুল শুধু পেট পরিষ্কার রাখে না, এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে হজম শক্তি বাড়ায়। হজম ভালো থাকলে শরীরও শক্তি পায় এবং যৌন জীবনে ইতিবাচক প্রভাব পড়ে। চতুর্থ যে উপাদানটির কথা বলবো তার নাম হলো কাতিলা গাম। কাতিলা গাম একটি শক্তিবর্ধক প্রাকৃতিক গাম যা মূলত পুরুষের যৌন শক্তি স্ট্যামিনা বাড়াতে ব্যবহৃত হয়। এটি শরীরের শক্তি সংরক্ষণ করে এবং ক্লান্তি দূর করে। পঞ্চম আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান নিয়ে কথা বলবো, তার নাম হলো তোকমা দানা। তোকমা দানা ঠান্ডা স্বভাবের একটি বীজ যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, শক্তি বাড়ায়। এটি বীর্য পাতলা হওয়া রোধ করে এবং শরীরের স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। সর্বশেষ যে উপাদানটির কথা বলবো তার নাম হলো চিয়া সিড। চিয়া সিডে রয়েছে ওমেগা থ্রি, প্রোটিন ও জিঙ্ক, যা টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য অপরিহার্য। এটি শরীরের শক্তি, হরমোনের ভারসাম্য ও ইমিউনিটি উন্নত করে। এখন যে ছয়টি উপাদানের কথা বললাম এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক। এই প্রাকৃতিক উপাদানগুলো একত্রিত করে যদি আপনি এক গ্লাস পানিতে এক থেকে দুই চা চামচ মিশ্রিত উপাদানগুলো ভিজিয়ে রাখেন পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত, বিশ মিনিট পর আপনি এটা প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারেন। এভাবে দুই থেকে তিন মাস, তাহলে আপনি আপনার যৌন সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর যদি যৌন সমস্যা সমাধানের বিষয়ে আপনার কিছু মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।